হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলে বেরিয়ে গেলেন। নবীজি বললেন, আবু বকর, একটি মাত্র ডাক দিলাম, এই শেষ রজনী, মধ্য রজনী কেমন করে তুমি আওয়াজ পেলে আর উঠে গেলে? আবার তোমার কাঁধে প্রস্তুতি গাঠুরি দেখা যায়। মোমেন বলে কাকে? হযরত আবু বকর বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ থেকে বেশ কয়েক বছর আগে আপনি একটা ইঙ্গিত দিয়েছিলেন, আবু বকর, আল্লাহর আদেশ হলে আমরা মক্কা থেকে মদিনায় হিজরত করতে পারি। ওগো নবীজি, ওই দিন থেকে আমার আশা, যাবার পথে যদি আমারে ডাক দেন, যাবার পথে যদি আমারে ডাক দেন, আমারে সাথী বানায় নেন। শব্দ করে ডাক দিলে পরে হয়তো কাফেররা টের পাবে, আবার এক দুইটা ডাকের পরে আমি আওয়াজ না পেলে আমাকে ফেলে চলে যেতে পারেন। নবীজি, আল্লাহর কসম, আজকে কয়েকটা বছর হয়ে গেছে, ওই যে আমার ইঙ্গিত দিয়েছেন, এরপর থেকে আপনার সাথে যাবার আশায় আমি আবু বকর একটা রাতও বিছানায় পিঠ লাগাই না।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
কাফেররা বলতেছে, রাতের বেলায় যদি আমরা আঘাত করি মানবতা বিরোধী হয়ে যাবে, অতএব প্রভাত হলে পরে, সকাল হলে পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলা কেটে ফেলবো, খণ্ড বিখণ্ড করে ফেলবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, হে নবী, আপনি হিজরত করেন, মদিনায় চলে যান। আল্লাহর হাবিব দেখলেন অসংখ্য কাফেররা খোলা তরবারি নিয়ে বেষ্টিত। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যেতে থাকলে ওরা অপেক্ষা করবে না আটকাবে? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আমার, আপনি আমার হাতের মধ্যে এক মুষ্টি মাটি নেন, বালি নেন, ওই বালিটার অমল নিয়ে আপনি মা রামাইতো রামাইতো আয়াতটা পড়েন আর এটা চারদিকে ছড়াইয়া দেন, দেখবেন এই বালিগুলো কাফেরের চোখের মধ্যে পড়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, হে রাসূল, যেদিন মক্কা থেকে রাতের অন্ধকারে বেষ্টিত উন্মুক্ত অস্ত্রের সম্মুখীন হতে আপনাকে আমি নিয়ে এসেছিলাম, ওই দিন আপনি খেয়াল করে দেখুন, মাত্র এক মুষ্টি মাটি হাতের পরে নিয়ে আপনি ছিটিয়ে দিয়েছিলেন, আর ওই বালিগুলো প্রত্যেকটি কাফের মুশরিকের চোখের মধ্যে আমি আল্লাহ তাআলা প্রবেশ করিয়ে দিয়েছিলাম।
আল্লাহর হাবিব বালিগুলো ছেড়ে দিলেন, প্রত্যেকটি মুশরিক কাফেরের চোখে বালিগুলো পড়ে গেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলে, আলী রে, আমি তো বেরিয়ে যাব, আল্লাহর আদেশ হয়েছে হিজরত করব। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো আশা এই হিজরতের সঙ্গী আমাকে বানাবেন, এই হিজরতের সফর সঙ্গী আমাকে বানাবেন, কারণ আপনি নবী ছাড়া আমার ভালো লাগে না, মক্কায় থাকা সম্ভব না। আল্লাহর হাবিব বলে, আলী, আমি তো চেয়েছি তোমাকে একটা দায়িত্ব দেবার জন্যে। নবীজি বললেন, কি দায়িত্ব দিতে চান? আল্লাহর হাবিব বললেন, আলী রে, আমার বিছানার পরে, কারণ একটু পরেই যখন চোখের বালিগুলো কচালতে ডলতে ডলতে ভালো হয়ে যাবে, তখন ওরা বিছানায় দেখবে আমি আছি কি নেই। যদি বিছানার মধ্যে আমাকে খুঁজে না পায়, চারদিকে ওরা আবার লোক লাগিয়ে দিবে আমাকে খোঁজার জন্যে। এই জন্য আলী রে, চক্ষু ভালো হয়ে গেলে ওরা যেন বুঝতে পারে আমি হয়তো আছি, আমার বিছানার পরে আমার চাদর জড়িয়ে তুমি ঘুমিয়ে থাকবে, আমি চলে যাব। হযরত আলী চোখের পানিগুলো ছেড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক সময় নগদ কিছু ভালো পাওয়ার চাইতে ওটা ত্যাগ করলে এর চেয়ে বড় কিছু পাওয়া যায়। আপনার মনের আশাটা পরিবর্তন করলে আপনি আরো ভালো কিছু পাবেন, দ্বীনের স্বার্থে, আল্লাহর সন্তুষ্টির জন্যে। আলীর আশা ছিল নবীজির সঙ্গী হবে, কিন্তু আলী এবার মুস্কি হেসে বললেন, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর, ও নবী, সমস্ত প্রশংসা শুকরিয়া আল্লাহর। আমি চেয়েছিলাম আপনার সফর সঙ্গী হব, কিন্তু এখন বুঝতে পারলাম আমি আলীকে আল্লাহ তাআলা শাহাদাত কবুল করবে। কারণ সকাল হলে পরে যখন চাদর উল্টাবে, আপনাকে না পেয়ে আমাকে দেখলে পরে তাদের মেজাজ আরো গরম হয়ে যাবে, আরো খারাপ মেজাজ হয়ে তখন তারা আমাকে প্রতিশোধ নেবে। নবী বলে, আলী, আরেকটা কাজ তোমার আছে, আরেকটি কাজ আছে। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটা কাজ কি? আলী রে, এই যে কতগুলো পোটলা আছে, এইগুলোর ভিতরে নাম, পিতার নাম এবং তার কাউমের নাম লেখা আছে। আলী, এইগুলো সকাল হলে পরে যার যে বাড়িতে গিয়ে হাতে হাতে পৌঁছে দেবে আর সালাম দেবে। আপনার স্বর্ণ রূপা মুদ্রাগুলো আপনি রাখেন। আল্লাহর হাবিব রাতের অন্ধকারে মদিনার দিকে চলে গেছে, আপনার রাখা আমানতগুলো দিয়ে যেতে পারে নাই, অতএব আমার কাছে দিয়েছে, আমি নিজ দায়িত্বে আপনাকে পৌঁছে দিলাম। হযরত আলী বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আশা ছিল শহীদ হয়ে যাব, কিন্তু বুঝতে পারলাম এই পৃথিবীর কোনো শক্তি আমাকে কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আল্লাহর ইচ্ছায় আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিয়েছেন সম্পদগুলো পৌঁছায় দিতে। অতএব এই রাতে অথবা সকালে এই ঘরে আমি আলীরে কেউ কিছু করতে পারবে না। তাই হলো, তাই হলো, নবীজি চলে গেলেন।
অন্ধকারে চলে গেলেন গায়রে সোর নামক গুহার ভিতরে। তিনি সন্ধ্যা হয়ে আলো হয়ে গেল, প্রভাত হয়ে গেল, লুকিয়ে পড়লেন। কারণ ওরা তো আলীকে পেয়ে রসুলকে হারিয়ে খুঁজবে চতুর্দিকে, যাও মুহাম্মদকে খুঁজে বের করো হত্যা করার জন্য। নবীজি যাবার পথে আবু বকরকে নিয়ে গেলেন। সিদ্দিক আকবর আবু বকরকে সাউতান নাশিস, সাউতান নাশিস আরবি শব্দ, যার বাংলা হলো দোয়েল পাখির শীষের মতো আওয়াজ। এই সাউতান নাশিস একেবারে ফিস ফিস শব্দে ডাক দিলেন, ইয়া আবু বকর। কোন শব্দ করলেন না। সাউতান নাশিস মানে দোয়েল পাখির শীষের মতো আওয়াজ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলে বেরিয়ে গেলেন। নবীজি বললেন, আবু বকর, একটি মাত্র ডাক দিলাম, এই শেষ রজনী মধ্য রজনী কেমন করে তুমি আওয়াজ পেলে আর উঠে গেলে? আবার তোমার কাঁধে প্রস্তুতি গাঠুরি দেখা যায়। মোমেন বলে কাকে? হযরত আবু বকর বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ থেকে বেশ কয়েক বছর আগে আপনি একটা ইঙ্গিত দিয়েছিলেন, আবু বকর, আল্লাহর আদেশ হলে আমরা মক্কা থেকে মদিনায় হিজরত করতে পারি। ওগো নবীজি, ওই দিন থেকে আমার আশা, যাবার পথে যদি আমারে ডাক দেন, যাবার পথে যদি আমারে ডাক দেন, আমারে সাথী বানায় নেন। শব্দ করে ডাক দিলে পরে হয়তো কাফেররা টের পাবে, আবার এক দুইটা ডাকের পরে আমি আওয়াজ না পেলে আমাকে ফেলে চলে যেতে পারেন নবীজি, আল্লাহর কসম, আজকে কয়েকটা বছর হয়ে গেছে, ওই যে আমার ইঙ্গিত দিয়েছেন, এরপর থেকে আপনার সাথে যাবার আশায় আমি আবু বকর একটা রাতও বিছানায় পিঠ লাগাই না, এক রাত্র আমি ঘুমাই না, আমি দাঁড়ায় দাঁড়ায় কোরআন তিলাওয়াত করি আর আপনার শব্দের অপেক্ষায় থাকি। আল্লাহর নবী চোখের পানিগুলো ছেড়ে বলে, আবু বকর চলো, আমরা দেরি করতে পারি না। চলে গেলেন, আলো হয়ে যাচ্ছে, গায়রে সর নামক পাহাড়ের মধ্যে লুকালেন। ওখানে নবীজি যাবার পরে আবু বকর, নবীজি ক্লান্ত, চিন্তিত, পেরেশানিত, যাবার সময় মক্কার দিকে তাকায়া চোখের পানিগুলো ছেড়ে কান্দে আর বলে, হায় রে মক্কা ও কাবা, তোমারে ছেড়ে যেতে আমার মন চায় না, কিন্তু এই কাফের মুশরিকেরা আমাকে তোমার কাছে থাকতে দিল না। ক্লান্ত পেরেশানিত নবীজি আবু বকরের উরুতে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। তন্দ্রা এসে গেল, হালকা ঘুম এসে গেল। আবু বকর দেখলেন ওই গর্তের ভিতরে সাপের গর্ত দেখা যায়। একটা একটা করে সাপের গর্তের মুখগুলো কাপড় চোপড় দিয়া বন্ধ করলেন। একটি গর্ত এখনো বন্ধ হয় না, আর কোনো কাপড় খুঁজে পায় না। ওইটারে তিনি একটা পাও দিয়া বন্ধ করে রাখলেন। চিন্তা হলো গর্তের কোনো সাপ যদি থাকে নবীজিনের দাদা দংশন না করে, নিজের পায়ে দংশন করবে এই চিন্তা নাই।
হযরত আবু বকরকে ওই পায়ের মধ্যে বারবার ধাক্কা মারে। আবু বকর শিউর হয়ে গেলেন, সাপ আছে। এবার আরো শক্ত করে পা মজবুত করে লাগালেন। সাপটা অনেকক্ষণ ধাক্কা মারার পরে আর কোনো সুযোগ পায় না, চোখের পানিগুলো ছেড়ে সাপ আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ আমি আর সহ্য করতে পারলাম না, অতএব আবু বকরকে দংশন করলাম। আল্লাহ গো, নবীজির ভালোবাসা, নবীজিকে দেখার জন্যে হাজার হাজার বছর এই গর্তের ভিতরে আমি লুকায়িত, আমি আর ধৈর্য ধরতে পারলাম না, আবু বকরকে দংশন করলাম। আল্লাহর হস্তে নবীজির ভালোবাসার খাতিরে আমারে মাফ করে দিও। এবার সাপ দংশন করলেন। সাপ যতই দংশন করে আবু বকর তার পাও সরায় না। সাপের বিষে শরীরের যন্ত্রণায় চোখ থেকে পানি পড়তে শুরু করলো। আল্লাহর নবীর চেহারা মোবারকের মধ্যে চোখের গরম পানির ফোঁটা পড়ে গেল। নবীজির তন্দ্রা ভেঙে গেল। নবীজি দেখে আবু বকর কান্দে। আল্লাহর নবী দুই হাত মুবারক দিয়া আবু বকরের দুইটা চোখা পানি মুছলেন, আর নবীজিও চোখের পানি ছেড়ে দিলেন। আবু বকর কেঁদো না, কেঁদো না আবু বকর, পরিবার পরিজন ছেড়ে এই গর্তের ভিতরে আমি আর তুমি লুকিয়েছি, আবু বকর কেঁদো না। লা তাখাফ ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, এই গর্তে আমি আর তুমি একা না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছে। আবু বকর বললেন, রাসূলুল্লাহ, বলার কোনো ইচ্ছা ছিল না। আল্লাহর হাবিব বলে, আবু বকর তোমার চেহারা কালো হয়ে যাচ্ছে, তোমার চোখ থেকে পানিগুলো ঝরতেছে, তোমাকে কি সাপে দংশন করেছে? আবু বকর বললেন, না আমি ইয়া রাসূলুল্লাহ, যা হাইয়া ও তাকতাল, সাপ এসে আমাকে কতলের জন্য দর্শন করেছে, দংশন করেছে। আল্লাহর নবী বললেন, আবু বকর, আমার বলতে ভুলে গিয়েছিলাম, খেয়াল ছিল না। আবু বকর তুমি কেন পাও দিয়ে আটকায় রাখলা? এই সাপ আজকের সাপ না রে আবু বকর, এটা তোমার আমার পয়গাম্বর, আমার আগে যিনি এসেছিলেন 70,000 বনি ইসরাইলি পয়গাম্বরের সর্দার সাইয়েদনা মূসা আলাইহিস সালামের জামানার সাপ। এই সাপ মুসা নবীর জামানা থেকে এই পর্যন্ত গর্তের ভিতরে লুকায় আছে আমাকে দেখার জন্যে। কারণ মুসা পয়গাম্বর যখন বলেছিলেন, যা বলে তুর পাহাড়ে কথা বলতেছিলেন, নবীজির কথা সাপ শুনলেন। মুসা বললেন, আল্লাহ আমারে নবীর উম্মত বানান। এই কথা শুনে সাপও কাঁদতেছে। মুসা বলেন, সাপ তুমি কেন কান্দ? সাপ বলে, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আমি সাপ আখরি জামানার পয়গাম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য চোখের পানি ছেড়ে কান্দি, আল্লাহ আমার এই তৌফিক দেবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব এর পয়গাম্বর মুসা গিয়া বললেন, আল্লাহ বললেন যাও সাপের জানায়া দাও আমি তার হায়াত লম্বা করে দিলাম। আর মক্কা থেকে মদিনার পথে গায়রে সৌরের ভিতরে গিয়া লুকায়া থাকতে নবীজির সফর অবস্থায় ওখানে সাপ নবীরে দেখবে, ওরে মুসা এটা ওই জমানার সাপ।